হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে একটা প্রনের রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা দেখতে থাকো কি কি মশলা কিভাবে করলাম। তোমরা স্কিপ করো না বন্ধুরা প্লিজ, তাহলে বুঝতে পারবে না। খুব টেস্টফুল রেসিপি, একটু নতুন রেসিপি। তা চলো তোমাদের আমি দেখাতে থাকি কিভাবে কি করছি। চলো শুরু করছি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা দেখো, তোমাদের কাছে আমি একটা প্রনের রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। এই দেখো বড় বড় প্রন আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো দুটো পেঁয়া বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, ভিনিগার নিয়েছি এক চামচ, আর মশলা তোমার এক চা চামচ সর্ষে, এক চা এক চা চামচ জিরে, গোটা একটা রসুন, তিনটে শুকনো লঙ্কা, একটু আদা আর সামান্য একটু তেঁতুল দিয়ে আমি ওই দেখো পেস্ট করে নিয়েছি। ভিনিগার তোমাদের আগেই বললাম। এবার দেখো আমি তেল গরম হয়ে গেছে। এবার আমি ওই যে দুটো পেঁয়াজ কুচি দুটো পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আমার পেঁয়াজটা দেখো অনেকটা ভাজা হয়ে এসছে, ব্রাউন হয়ে এসছে পেঁয়াজটা। এবার দেখো আমি প্রনগুলো দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গে ভেজে নেব।
তা বন্ধুরা, তোমরা প্রন দিয়ে অনেক রেসিপি করে খেয়েছো, আমার রিকোয়েস্ট এটাও একদিন করে খেও, খুব টেস্টফুল, খুব ভালো লাগে। তোমরা আমাকে কমেন্ট করো, করে খাওয়ার পরে কেমন লাগলো, আর যদি ভালো লাগে তোমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করো। তোমাদের ভাত, রুটি, তারপরে তোমাদের ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই এই রেসিপিটা চলবে, ভালো লাগবে। তাই এবার দেখো ওই যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, তোমাদের বললাম, আদা এক ইঞ্চি, একটা গোটা রসুন, তিনটে শুকনো লঙ্কা, আর এক চামচ জিরে, এক চামচ সর্ষে, আর সামান্য একটু তেঁতুল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তা সেই পেস্টটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে চিংড়ি মাছ সঙ্গে ভালো করে কষে নেব। দেখো এবার আমি বাটি ধোয়া জল, মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষে নেব। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার মশলাটা ভালো করে কষে নেব। দিয়ে দেখো কষা হয়ে গেছে, তেল রিলিজ করেছে। এবার আমি ভিনিগারটা দিয়ে দেবো। ভিনিগারটা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ ভিনিগার আছে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গরম জল দেবো গ্রেভির জন্য। হ্যাঁ, গরম জল দিয়ে দিলাম। সবসময় রান্নায় গরম জল দিলে টেস্টটা ভালো আসে, ঠান্ডা জলে টেস্টটা নষ্ট হয়ে যায়। তা বন্ধুরা আমার দেখো প্রন ভিন্দালু একদম রেডি। এবার আমি সার্ভ করে দেবো। এই দেখো সার্ভ করে দিয়েছি আমি। করো, কেমন লাগলো? যদি ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করো আর কমেন্ট করো, কমেন্ট করতে আমার ভালো লাগে। আর বন্ধুরা একটা লাইক দিতে অনেক সময় ভুল হয়ে যায়, একটা লাইক দিয়ে তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে আর ভিডিও বানাতেও উৎসাহ দেয়। তাহলে বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হাসতে থাকো, ঘুরতে থাকো, বেড়াতে থাকো, এইভাবেই আমার পাশে থেকো। আজকের মতো টাটা। আর একটা রেসিপি, নতুন রেসিপি নিয়ে।